লাগেজে সন্দেহজনক বস্তু পাওয়ায় গ্যাটউইক বিমানবন্দরের দক্ষিণ টার্মিনাল খালি করে দেওয়া হয়েছে। সেখানে বোমা নিষ্ক্রিয়কারী দল পাঠানো হয়েছিল বলে সাসেক্স পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে এবং বিমানের যাত্রী এবং অন্যান্য কর্মীদেরকে বাইরে বের করে দেওয়া হয়েছে। এবং সাসেক্স পুলিশ বলেছে যে সন্দেহজনক বস্তু পাওয়ার কথা বলা হয়েছে সেটি এখন চিহ্নিত করা হয়েছে এবং সমস্যার সমাধান করা হয়েছে এবং সাউথ টার্মিনাল পুনরায় চালু করা হয়েছে। তবে ইতিমধ্যে অনেক ফ্লাইট বাতিল করা হয়েছে। যাত্রীদেরকে তাদের নির্দিষ্ট ফ্লাইট এর সময়সূচি পুনরায় জেনে তারপরে যাত্রা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ফুটেজে দেখেছি বাইরে অপেক্ষমান যাত্রী তারা ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছে, সেজন্য তাদেরকে গরম কম্বল দেওয়া হয়েছে। এবং গ্যাটউইক এয়ারপোর্টের পক্ষ থেকে বলা হয়েছে তারা এই সমস্যার সমাধান করেছে এবং আবার পুনরায় সাউথ টার্মিনাল তারা প্যাসেঞ্জারদের জন্য চালু করেছে এবং সব কিছু নিয়ন্ত্রণে আছে। Sarwar Hossain, Top News, London.